বীরভূমের তাঁতিপাড়ার ময়রা সম্প্রদায়ের গণেশ জননী পুজো আজও মেলবন্ধন ঘটিয়ে চলেছে। বাঙালির বারো মাসে তেরো পার্বণ হলেও বীরভূমের রাজনগর ব্লকের অন্তর্গত তাঁতিপাড়া ময়রা সম্প্রদায়ের কুলদেবী গণেশ জননী পুজো আজও মোদক সমাজের মেলবন্ধন ঘটিয়ে চলেছে। তাঁতিপাড়ার এই গণেশ জননী পুজো আনুমানিক প্রায় তিন শতাধিক বছরের অধিক প্রাচীন। প্রতি বছরই অগ্রহায়ণ মাসের মাঝামাঝি সময় একটা নির্দিষ্ট দিন ও তিথি অনুযায়ী এই পুজো হয়। গণেশ জননী পুজোর বিশেষত্ব হচ্ছে পুজোর দিন প্রত্যেক ময়রা পরিবারে রন্ধন কার্যে পুঁটি মাছ ও বরবটি কলাই রান্না করে খেতে হবে। মোদক সম্প্রদায় সূত্রে প্রকাশ, প্রয়াত কেদার রুজ এই পুজোর সূচনা করেছিলেন বলে অনুমান। একসময় এই গণেশ জননী পুজোকে ঘিরে যাত্রা নাটক সহ বিভিন্ন অনুষ্ঠান হতো, যা আজ অতীত। তবুও আজও ভক্তি ও শ্রদ্ধা সহকারে মোদক সমাজ এই পুজো করে আসছে। তাঁতিপাড়া, বক্রেশ্বর, খয়রাডিহি, লাউজোর সহ বিভিন্ন গ্রামের প্রায় শতাধিক ময়রা পরিবার এই পুজোতে অংশগ্রহণ করে। তাঁতিপাড়া থেকে সাগর বাউড়ী ও সোমনাথদের রিপোর্ট, বীরভূমের খাসখবর।
ও কেটে যায়। ও ভ্যানে তারটা কেটে দিয়েছে আমাকে।
ধ্বনি করবে, ধ্বনি করবে।
ধোত্রী পৃথিবী যচ্ছ পৃথিবী দৃঙ্গ পৃথিবী মুজ্জা ঐশ্য গণেশ জননী দুর্গা দেবী মাত শুভগন্ধ দিবা দিবাসনামস্তু। তচ আবৃতণ্ড ধর গুণানা বিষ্ণু বিক্রম নমসি বিষ্ণু বিক্রান্তমসি বিষ্ণু কান্তমসি অনয়া শীলয়া উষা গণেশ জননী দুর্গা দেবী মাত শুভগন্ধ দিবাস নমস্তু। ও ধন্যমসি বিনয়ী দেবা।
আপনি কি আপনার আদরের শিশুকে সুন্দর মনোরম পরিবেশে তার শিক্ষার বিকাশ, মানসিক বিকাশ এবং শারীরিক বিকাশ ঘটাতে চান? আপনি কি চাইছেন আপনার শিশু ছোট থেকেই উপযুক্ত শিক্ষা পেয়ে শিক্ষিত হয়ে উঠুক আনন্দদায়ক শিক্ষার মাধ্যমে? তাহলে আর দেরি না করেই চলে আসুন, ফর্ম সংগ্রহ করে ভর্তি করুন শিশুদের উপযুক্ত শিক্ষার অঙ্গন বীরভূম সারদা শিশু মন্দিরের তাঁতিপাড়া শাখায়। বীরভূম সারদা শিশু মন্দির পশ্চিমবঙ্গ সরকারের প্রাথমিক শিক্ষা বিভাগ কর্তৃক অনুমোদিত বিদ্যালয়।
এখানে অঙ্কুশ শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত পড়ানো হয়। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম শ্রেণীতেও পাঠদান করা হবে। বর্তমানে বীরভূম সারদা শিশু মন্দিরের চারটি শাখা আছে জেলার তাঁতিপাড়া, প্যাটেলনগর, নগরী ও ভবানীপুরে। বীরভূম সারদা শিশু মন্দির শিশুদের শিক্ষার পাশাপাশি নাচ, গান, আবৃত্তি, অঙ্কন, খেলাধুলো, যোগব্যায়াম সহ বিভিন্ন বিষয়ে শিশুদের পারদর্শী করে তোলে দক্ষতার সঙ্গে। ভর্তির জন্য নির্দিষ্ট বয়স: অঙ্কুশ শ্রেণীর জন্য তিন থেকে চার বছর, শিশু শ্রেণীর জন্য চার থেকে পাঁচ বছর, কিশলয় শ্রেণীর জন্য পাঁচ থেকে ছ বছর, প্রথম শ্রেণীর জন্য ছ থেকে সাত বছর, দ্বিতীয় শ্রেণীর জন্য সাত থেকে আট বছর, তৃতীয় শ্রেণীর জন্য আট থেকে ন বছর, চতুর্থ শ্রেণীর জন্য ন থেকে দশ বছর, পঞ্চম শ্রেণীর জন্য দশ থেকে এগারো বছর। পাঠদান শুরু হবে নয়ই জানুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার থেকে। প্রতিটি শ্রেণীর আসন সংখ্যা সীমিত, তাই সত্বর যোগাযোগ করুন। যোগাযোগের জন্য ফোন নাম্বার: তাঁতিপাড়া শাখা seven double zero one seven nine three six six three, Patelnagar শাখা six two nine four double eight two nine two five, Bhabanipur শাখা six two nine five eight three zero three four one, Nagari শাখা six two nine six six zero two four eight nine.